Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু ফজিলতের কথা আমি বলতে চাই। সেটি হলো যে মা যা তুরিদ, আপনি কি চান? আসুন, আপনি কি চান যে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি লাভ করতে? যেই দাজ্জালের ফিতনা অত্যন্ত কঠিন এবং বড় ফিতনা হবে মানুষের জন্য, সেই দাজ্জালের ফিতনা থেকে যদি মুক্তি লাভ করতে চান তবে সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করুন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাফেজা আশার আয়াত মিন আউয়াল সূরাতিল কাহাফ উসিমা মিনাদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচানো হবে। সহিহ মুসলিম 809 নম্বর হাদিস। তাহলে আপনি যদি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চান, যেটাকে মানুষের জন্য কঠিন এবং বড় ফিতনা বলা হয়েছে, তাহলে এই কাজটি, সামান্য এই ছোট্ট কাজটি করুন, অর্থাৎ সূরা আল কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করুন।